অনেকে আছে নাম শুনছে কলের গান, কিন্তু এখনো চোখে দেখে নাই এই সেই কলের গান।
এই যে দেখেন, আপনার আপনারা একটু বাজায় শোনায় দেই, দেখেন
এটা এখনো বাজবে। আলাদিনের চেরাগ শুনলেই মানুষ মনে করে না জানি ঘষা দিলে জেন বেরোবে।
মন্দিরা বলে আর কি।
এটাও পুরানো দিনের,
এটিও পুরা পুরাতন কয়েন আছে, তিন চারশো পাঁচশো বছর আগের।
এগুলো পুরাতন ঘড়ি।
হ্যাঁ, পুরাতন করে
ষোলোশো টাকা হইলে পাবেন একদম পিতলের। হ্যাঁ
বিভিন্ন ডেক গুলো আছে, এই বল আছে, সসপ্যান আছে,
ভাইরে ভাই, ভিতরে হচ্ছে রাজা রানীর ছবি দিয়ে নকশা করা।
এইটাও গড়ি। আবার এদিক দিয়ে আবার কম্পাস টাইপের ব্রিটিশের আমল আর কি। কান্ত মন্দিরের যে ডিজাইনটা, এটার মধ্যে ডিজাইন, এটা তামার পানগুলো আছে, আবার মশলা বাট এটা হচ্ছে মশলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মশলা,
চাল টানে, আগুন টানে, পানিতে বাসে, চিড়ি গলে, এইসব আমার কাছে পাইবেন না। কালেকশন হিসাবে যদি আপনারা যদি রাখতে চান, এইগুলো আপনারা পাবেন। এই যে এটি হচ্ছে ফুলের টপ, জমিদার আমলের খাট।
জমিদার আমলের খাট, মানে হাতি ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন হাতি, হাতির ডিজাইন, এটা কিন্তু আলগা বসানো না, এক কাঠের থেকে এটা বাইর করে। এইগুলো আছে বিভিন্ন টাইপ।
আচ্ছা, এগুলা পুরাতন দিনের মেডেন, ব্রিটিশের সময় হচ্ছে যে এই তালাগুলা চলতো।
এইটা ব্রিটিশ আমলে আর কি ব্যবহার হয়। হ্যাঁ
আচ্ছা, আপনারা এখানে তো পুরাতন সব মালামাল।
হ্যাঁ হ্যাঁ, এন্টিক পুরাতন সব মালামাল আমার।
আচ্ছা, আমরা তালাটা একটু দেখাই, অনেকে হয়েছে দেখেও নাই। ব্রিটিশের তালা। আহ ভাই হচ্ছে গুতাগুতি করতেছে, খোলার চেষ্টা করতেছে, খুলছে।
এই যে, এই যে, হ্যাঁ
আচ্ছা, শেষ পর্যন্ত খুলছে। আর ব্রিটিশদের সময় হচ্ছে ওই আমলে এই তালাগুলা হচ্ছে ব্যবহার হইতো। এটাই ওই সময়ের আধুনিক তালা ছিল।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এখানে যা দেখতেছি ভাই সবই তো পুরাতন।
হ্যাঁ, সবই পুরাতন। আপনারা আমার কাছে অনেক টাইপের মাল আছে, যেরকম
আপনি যদি আমাদের একটু ধারণা দিতেন যে আসলে কি কি ধরনের মাল আছে আপনাদের কাছে পুরাতন।
এই যে যেরকম আমাদের পেন্টিং আছে, ঠিক আছে, এই এডিও পুরাতন পেন্টিং আপনার, এডি আবার ফেমাস আর্টিস্টেরও আছে, নর্মাল আর্টিস্টেরও আছে।
আচ্ছা, এগুলো পুরাতন পেন্টিং,
যেরকম এগুলো আপনার দুই হাজার তিন হাজার টাকা করে আমরা বিক্রি করে বিক্রি করে দিই।
মানে দুই তিন হাজারের ভিতরে আপনারা বিক্রি করে দেন। পুরাতন দিনের মালামাল এগুলা তো ভাই দ্বিতীয় পিস হয় না, আর এগুলা টাকা হইলেই মেলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা বোঝে তারা খোঁজে যে পুরাতন মাল কোথায় পাওয়া যায়। আচ্ছা, আমরা হচ্ছে আরো কিছু আইটেম দেখতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা ঘোড়া দেখতেছিলাম, কিছু পানের ডাবর আছে।
হুম
এখনকার দিনে তো ভাই ডাবর টাবর চলে না বললেই চলে।
হ্যাঁ
আগের কালে দেখতাম যে দাদি নানিদের সময় ওনা হচ্ছে পানের ডাবর থাকতেই হবে, মানে পানের ডাবর না থাকলে হবে না, আর যাই থাকুক না থাকুক।
হ্যাঁ, এই এই যে পানের ডাবরগুলা
আচ্ছা, এগুলা কি পিতলের না?
সম্পূর্ণ পিতলের,
সম্পূর্ণ পিতলের। আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, পুরাতন মালামাল দেখাবো আজকে আমরা। আর এগুলা দেখতেছিলাম পুরাতন পানের ডাবর, মানে পান রাখার জন্য, তাই তো? আমরা একটা একটা করে দেখাবো, কারণ এখানে তো
এবং অনেক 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 কিছু আছে। আপনার সবগুলা খুলা দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে।
না না সবগুলা তো দেখানো সম্ভব না। আমরা একটু চেষ্টা করবো যে কতটুকু দেখানো যায়।
এই যে
অনেকেই বলে যে ভাই পুরাতন মাল কোথায় পাওয়া যায়।
এটা আপনার ইয়া পুরাতন মালটা পাওয়া যায় আমার যে শোরুমটা, এটা হচ্ছে আপনার বারিধারা ব্লক পাঁচ নাম্বার রোড, ইয়া বাড্ডা নতুন বাজারের পাশে, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা, নতুন বাজার, সবাই এক নামেই চলে puraton market. আর আজকে আমরা হচ্ছে আদি পুরাতন আমলের সেই মালামাল নিয়ে হচ্ছে চলে আসছি।
হ্যাঁ
এখানে অনেক পুরাতন মাল আছে। ভাই একটা বাক্স দেখতেছিলাম।
হ্যাঁ, ব্রিটিশের আমল আর কি। কান্ত মন্দিরের যে ডিজাইনটা, এটার মধ্যে ডিজাইন, এটা তামার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি তামার?
জি, এই ভিতরে কাঠ, উপরে তামা।
উপরে হচ্ছে তামা দিয়ে ডিজাইন করা।
জি, ডিজাইনটা খুব সুন্দর পিতলের।
হ্যাঁ, এগুলা যদি কেউ নিতে চায় সংরক্ষণের জন্য, বাসায় রাখলো একটা ভাব আসে, জমিদার জমিদার একটা ভাব আসে, এগুলো কেমন খরচ পড়বে এখন?
হ্যাঁ হ্যাঁ, এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি
আমাদের ভিডিও দেখে আসলে কি একটা সম্মানই করবেন?
হ্যাঁ, একটু কিছু কম রাখা যাবে।
একটু সম্মানই থাকবে প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ, একটু কিছু কম কম রাখা যাবে।
মাইনুদ্দিন ভাই আছে আমাদের সঙ্গে, আপনারা যদি আমাদের কথা বলেন তাহলে একটা সম্মানই করবে।
এই এই যে দেখেন তামার
তামার হচ্ছে আয়রন, মানে জামা কাপড় ইস্ত্রি করার জন্য আগে তো কয়লা দিয়ে করতো, এই যে কয়লা রাখার জায়গা।
আয়রন। হুম হুম, হ্যাঁ, কয়লা রাখার জায়গা, এটা পিতলের।
আচ্ছা, যারা দেখেন নাই এখনো তাদের জন্য প্রিয় ভিউয়ার্স, আর যারা নিতে চান তারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই পাশে হচ্ছে যে আরো কিছু শোপিস দেখতেছিলাম পুরাতন, পুরাতন মানে অনেক পুরাতন হবে এগুলা ভাই।
হ্যাঁ, এই যে এই যে এটি হচ্ছে আফ্রিকান।
এটা কি আফ্রিকা থেকে আসছে?
হুম, এই এইগুলা আফ্রিকান বিভিন্ন হাউসের থেকে আমরা কি পাই।
আফ্রিকা থেকে আসছে। আচ্ছা, আফ্রিকান বিভিন্ন হাউস থেকে আপনারা সংগ্রহ করেন।
হ্যাঁ,
এগুলা নিলে কেমন খরচ পড়বে বড়টা বা ছোটটা?
বড়টা পড়বো আপনার এই বারো হাজার টাকা,
বারো হাজার। আর ছোটটা নিলে
ছোটটা নিলে আপনার পড়বো সাত হাজার টাকা।
সাত হাজার। আর এই পাশে যেগুলো দেখতেছি, যদি একটা একটা করে একটু ধারণা দিতেন আমাদের।
এই যে এইটা পড়বো আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ,
আর সামনে যেগুলা দেখতেছিলাম এগুলা কি পিতলের?
এটি বিভিন্ন টাইপের আপনার, সব তো ভিডিওর মধ্যে বলা যায় না, ধরেন তিন হাজার টাকা।
antique collection বলা যায় আর কি। এখানে যে চামচ চামচ আছে। আর এই যে ভাই আলাউদ্দিনের আলাউদ্দিনের চেরাক, আসলে আলাউদ্দিনের চেরাক শুনলেই মানুষ মনে করে না জানি ঘষা দিলে জেন বেরোবে, আসলে তো এটা না, এগুলা তো পিতলের শোপিস দেখার জন্য।
আলাদিনের চেরাগ। হুম, না এটা না। হ্যাঁ হ্যাঁ, এইটা পড়বে আপনার ষোলোশো টাকা।
এটা নিলে কেমন দাম পড়বে?
এইটা হচ্ছে সবচেয়ে পুরাতন।
এগুলা এগুলা হচ্ছে আপনারা সংগ্রহ করে রাখছেন। এটা সবচেয়ে পুরাতন
হুম, এই যে দেখেন এগুলা জার্মান সিলভার বলে আর কি, সাদা পিতল।
সাদা সাদা পিতল এটা। আচ্ছা, সাদা পিতলের কেমন চাচ্ছেন?
হুম, এটার দাম পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এই যে উপরে দেখতেছিলাম বাঁশি ভাই, এটাকে কি বলে? কি বাঁশি বলে?
এটা একটা তামার বাঁশি,
তামার বাঁশি। আচ্ছা, তামার বাঁশি, এটা কি বাজেও?
এটা আবার বাজে এগুলা। হ্যাঁ, আমি তো ভালো বাজাইতে পারি না, দেখি পারিনি।
মানে বাজানো যাবে ভাই? দেখি আমরা। বাইরে ভাই ভালোই তো পারছেন আপনি, মানে এখনো নিয়ে বাজাইতে পারবে, একেবারে নষ্ট না এগুলা।
এই যে এই বাঁশি বাজান যায়,
এটাও বাজানো যাবে। বাহ, আরেকবার দেখি।
বাজানো যায়।
ভালো আছে তো, এবং ভালো সাউন্ড তো ভাই।
এই এইগুলো আছে না, বাসের মাঝে লাগাইতো, এনে একটা রাবার ছিল, এমনি বাজাইতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে রাবারটা চাপ দিলেই বাজতো।
কাট কাট
এগুলা কেমন পড়বে ভাই বাঁশিগুলা?
এই এইটা এইটা পড়বো আপনার ইয়া ষোলোশো টাকা।
ষোলোশো। আর এই এই পাশেরটা
আর এইটা হচ্ছে পাঁচচল্লিশশো টাকা তামার।
পঁয়তাল্লিশশো।
হ্যাঁ
ভিডিও দেখে আসলে একটা সম্মানই থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আলমঞ্জিল হ্যান্ডিক্রাফটে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হুম,
মাইনুদ্দিন ভাই, এখানে কিছু হচ্ছে আমরা শো পিস দেখতেছিলাম বা হচ্ছে কিছু মূর্তি টাইপের যেগুলো সাজায় রাখার জন্য, এটাও তো অনেক পুরাতন মনে হচ্ছে, দেখলে বোঝা যাচ্ছে।
জি ভাই। হুম হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কাঠের, এরপর কাঠের পার্টিশন দেখছেন কত দেশ গ্রামে আছে না?
এগুলা কাঠের পার্টিশন, কাঠের কাঠের এগুলো তো দরজা বোধ হয় ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে পার্টিশন বলে, আর এটা হচ্ছে দরজা।
আচ্ছা, এই এই যে যে পুরাতন দরজা, তাই তো?
হুম, এই পার্টিশনটা হচ্ছে কোনো দেখা যাচ্ছে কি ঘরের মাঝখানে দিত, পার্টিশন দিত।
এই পুরাতন দরজা পার্টিশন দিত, আগে তো ছিল টিনের ঘর বা হচ্ছে ভিতরে পার্টিশন দিত।
আর টিনের ঘরে জমিদার টাইপের যা যে ঘরগুলা ছিল গ্রাম দেশে, ওইটি মাঝখানে দিত, আবার সাইডে দিত, মেন দরজা দিত, যার যেটা মন চাইতো ওইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এগুলো নিলে কেমন খরচ পড়বে একটা ধারণা দিবেন?
এটা পড়বে আপনার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি, এটা কি কাঠ আমি সঠিক বলতে না, কিন্তু পুরাতন ভালো কাঠ।
কি কাঠের এটা? পুরাতন ভালো কাঠ হবে, তা না হলে তো ঘুণে ধরতো, এতদিন থাকার কথা না।
হ্যাঁ, গুণে ধরতো, এতদিন থাকার কথা না।
আচ্ছা আচ্ছা, পুরাতন আমলের জিনিসপত্র তো আপনার কাছে, তাহলে আগেরকার জমিদাররা কি খালি এই কাঠ বানাইতো আর হচ্ছে পিতলের জিনিস বানাইতো?
হুম,
ওনারা কি ওই বাঁশি দিয়েই বিনোদন টিনোদন করতো? ওনাদের কি গান শোনার কোনো ব্যবস্থা ছিল না মাইনুদ্দিন ভাই?
না, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ইয়া আছে, এই কলের গান।
এই কলের গান, বাইরে ভাই অনেকে আছে নাম শুনছে কলের গান, কিন্তু এখনো চোখে দেখে নাই এই সেই কলের গান।
হ্যাঁ, এই যে আপনার, এই যে দেখেন, আপনার আপনারা একটু বাজায় শোনায় দেই, দেখেন।
এটা এখনো বাজবে?
হ্যাঁ,
আমরা একটু শুনি যে কলের গান মানে আসলে কেমন বাজে।
এটা আছে রবীন্দ্রসঙ্গীত, ঠিক আছে?
আচ্ছা, বাজছে এবং এটা রবীন্দ্রসঙ্গীত।
জি জি, দুইটা গান আছে এটার মাঝে, ঠিক আছে? আরো সুন্দর ইয়ে হবে। এই যে দেখেন, এটার মাঝে আবার কমানি বাড়ানো আছে।
আচ্ছা, স্পিড বাড়বে এবং কমবে।
হ্যাঁ
বাহ, কলের গান মানে হচ্ছে যে সেই আগের কালের মানুষজন এই সেই কলের গানেই হচ্ছে গান শুনতো, মানে তাদের মিউজিকের ব্যবস্থা ছিল এটাই।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলা যদি নিতে চায় আপনাদের কাছ থেকে খরচ কেমন পড়বে?
এটা আমার রেট হচ্ছে ষোলো হাজার টাকা। হুম,
এই ষোলো হাজার টাকায় তো এটা পাবে, কিন্তু এই গানের কয়টা গান পাবে? এটা তো দুটা গান আছে।
এটা দুইটা গান আছে, ওনার যদি ক্যাসেট যদি কালেকশন করে নেয় তাহলে আরো গান বেশি শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা, ক্যাসেট কি আপনাদের কাছে আছে?
ক্যাসেট আমরা জোগাড় করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ক্যাসেটও আপনারা দিতে পারবেন। প্রিয় ভিউয়ার যারা রাখতে চান, নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই একটার সাথে একটা ক্যাসেট।
একটার সাথে একটা ক্যাসেটই পাবে, আর এক্সট্রা ক্যাসেট নিতে হলে আপনারা বললে মাইনুদ্দিন ভাই হচ্ছে এটা জোগাড় করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জমিদার আমলের খাট।
জমিদার আমলের খাট, মানে হাতে ডিজাইন,
হ্যাঁ, এই যে দেখেন হাতি, হাতির ডিজাইন, এটা কিন্তু আলগা বসানো না, এক কাঠের থেকে এটা বাইর করছে।
মানে কাঠ থেকেই হচ্ছে ডিজাইন করে এটা করা হয়েছে, হাতে নকশা যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ, হাতে নকশা। এবং কি
মানে এর একটা খাট করতে দেখা গেল ডিজাইন করতে দুই চার মাস লেগে যেত তখন,
ও দুই চার মাস না, এটা নিম্নস্তলে আপনার এক বছরের কম।
এক বছর ধরে হচ্ছে একটা খাট ডিজাইন করতে তখন।
এবং কি এটা কোথায় কাজ করছে বলতে পারেন? এই যে দেখেন, এই যে আলগা এগুলা, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আলসা খুলে যাবে,
আবার কোন এই যে দেখেন রাজা বাদশাহ রানী বিভিন্ন লোকের এই যে ছবি দেওয়া আছে।
ছবি দেয়া আছে না? আচ্ছা, এখানে ছবি আছে, এখানে পরি দেয়া আছে, মানে খাটের সাথে হচ্ছে পরিও পাচ্ছে, দুই দুইটা পরি এই পাশেই আছে, ওই পাশেও পরি আছে নাকি ভাই?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই ওই পাশেও চারটা আছে। এবং কি রাজা রানী বিভিন্ন ফ্যামিলির সম্পূর্ণ ছবিগুলো আছে, এক একটা পায়ের মাঝে দুইটা করে।
ছবি দেয়া আছে। আচ্ছা মাইনুদ্দিন ভাই, এগুলো তো অক্ষয়, একবার নিলে মনে করেন যে আর জীবনে নিতে হবে না, ব্যবহার তো করতে পারবে তাই না?
না, অবশ্যই ব্যবহার করতে পারবে যদি কেউ রুচি নষ্ট হয়ে যায় দুই চার চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে আমাদের কাছে বেচলো এর চেয়ে বেশি টাকা দিব।
ব্যবহারের উপযোগী। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এর চেয়ে বেশি টাকায় পাবে আর কি।
হ্যাঁ, আরো খাট আছে, এই যে ছোট বড় খাট আছে।
এই পাশে আরো কিছু খাট দেখতেছিলাম। এটা হচ্ছে নর্মালের ভিতরে হাতে নকশা করা খাট।
হ্যাঁ, এই যে এইটার ইয়ে হয়েছে এইটা,
আচ্ছা, এইটার হচ্ছে যে এই সামনে দেয়া আছে।
এই যে এইটা, এইটা এটা বার্মাটিক সেগুন।
এই খাটগুলো আসলে কি কাঠের আপনার কি জানা আছে? বার্মাটিক সেগুন, ওই পুরাতন দিনের সেগুন।
হুম, হ্যাঁ, পুরানো
এখন ওই যে সেগুন মানুষ বলে যে সেগুন কাঠ কখনো ঘুণে ধরে না, বার্মাটিক, এগুলো হচ্ছে বার্মাটিক।
সেগুন একটা আছে চিটাগং সেগুন, আর একটা হচ্ছে বার্মাটিক সেগুন। হ্যাঁ হ্যাঁ, এই যে আরো খাট আছে, ছোট বড় খাট আছে।
আচ্ছা, বার্মাটিক। আরো কিছু ফার্নিচার আছে, এ পাশে কিছু খাট আছে। মানে দিন ভাই, খাট নিতে হলে কেমন দাম পড়বে? যেটা রাজারানী খাট দেখলাম, এগুলো নিলে কিরকম আপনারা?
এইটা আমি চাই চাচ্ছি তিন লাখ বিশ, আবার আবার এইটা চাচ্ছি আমি আপনার সত্তর হাজার টাকা।
তিন লাখ বিশ, সত্তর হাজার। আসলে এগুলা টাকার মাপে মাপা যাবে না,
আবার এই এইটা এইটা আপনার পাঁচচল্লিশ হাজার, এইটা পঁয়ত্রিশ হাজার।
পাঁচচল্লিশ পঁয়ত্রিশ হলে এগুলা নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটের আছে, আমার কাছে কম বেশি আছে।
আচ্ছা, এগুলা যে বললাম যে এগুলা যদি কেউ টাকার চিন্তা করে কেনে তাহলে হবে না, আসলে পুরানো দিনের জিনিস ওইভাবেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আর এই পাশে কিছু ঘড়ি দেখতেছিলাম, এগুলো অত বোধহয় পুরাতন, তাই না?
হ্যাঁ, পুরাতন গড়ি। এবং কি আমার খাট যে কোনো জিনিস নেই হোক, আমার গোডাউনে অনেক কিছু আছে।
আচ্ছা, গোডাউনে আরো মালামাল আছে। এই যে এই ঘড়িটা নিলে কেমন খরচ পড়বে?
হ্যাঁ, বিভিন্ন কিছু। এটা এটা নিলে আপনারা পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকায় হচ্ছে নিতে পারবেন, এত সুন্দর একটা জিনিস প্রিয় ভিউয়ার্স।
জি।
আর এই পাশে বড় সাইজের একটা দেখতেছিলাম, যেটা হচ্ছে যে উপরে অনেক কারুকাজ করা আছে, মনে হচ্ছে যে পরি উড়ে যাবে না।
হ্যাঁ, আবার এই যে দেখেন কম্পাস গুলা,
আচ্ছা, এটা হচ্ছে কম্পাস।
কম্পাস গুলা এই যে বিভিন্ন ইয়ার মাঝে শিবে গেলে টাইম সেট হইতো না, এই বালি দিয়া টাইম সেট করে নিত, মানে কয় মিনিটে এটা ঘুরবে বা কতটুকু ইয়া দিক নির্দেশনা ইয়া কলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে ভিতরে বালু দেওয়া আছে, ভিতরে বালু দেওয়া আছে, বালু যে পড়ছে তাই না?
হ্যাঁ, পড়তাছে এটা দিয়া
বালু মানে বুঝতো যে আসলে কিভাবে হবে।
বুঝতো। এই যে দেখেন কম্পাস গুলো, এটা দুই পাশেই, এটা দুই পাশ।
এই যে উপরে হচ্ছে, আচ্ছা আচ্ছা, দুই পাশেই, মানে কম্পাস দুই পাশেই আছে। এগুলাই ব্যবহার করে হচ্ছে দিক নির্দেশনা বুঝতো আর কি, যে তারা কোন দিকে যাবে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে গড়ি, এরপরে কম্পাস দুইটাই আছে।
একটা ঘড়ি, ঘড়ি এবং কম্পাস সহ এটা নিলে কত পড়বে?
হ্যাঁ, এটা নিলে আপনার চার হাজার টাকা পড়বে।
চার হাজার টাকা। এ পাশে যেটা দেখতেছিলাম,
এই যে এটাও গড়ি, আবার এদিক দিয়ে আবার কম্পাসটাই ফের এরকম টাইম সেট করে জাহাজের মালামাল।
আচ্ছা, মানে এটা কম্পাস, এগুলো জাহাজের মালামাল বলা যায় আর কি, তাই তো? মানে পুরাতন দিনের জাহাজে যে মালামাল ব্যবহার হইতো, ওই যে এক রাজ্য থেকে আর এক রাজ্যে জাহাজ যাইতো সদাগরের জন্য, ব্যবসার জন্য, সেই সময় এই কম্পাসগুলা ব্যবহার করতে এই মডেলগুলা, এই সেই মডেলগুলা নিয়েই আসছে।
হুম হুম,
এক পাশে হচ্ছে ঘড়ি আর এক পাশে হচ্ছে কম্পাস দেওয়া আছে। এটা নিলে কেমন পড়বে? এটা তো খুবই সুন্দর।
এটা ছয় হাজার দুইশো টাকা। এই যে এটি হচ্ছে ফুলের টপ।
এটা হচ্ছে ফুলের টব।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে ফুলের ভিতরে মাটি দিয়ে ফুল গাছ লাগাইতো।
আহা, এই যে এনে আছে ডিজাইন, ডিজাইন ওয়ালা।
এটাও ফুলের টব।
হ্যাঁ, পিতলের, সম্পূর্ণ পিতলের।
এটা কি পিতলের? একদম সম্পূর্ণ পিতলের। এই পাশেও দেখতেছিলাম। এই ফুলের টব কি, এই ফুলের টব কি আপনার কাছে তিনটাই আছে না আরো আছে?
হ্যাঁ, না আরো আছে, এই যে দেখেন অনেকগুলো আছে।
আচ্ছা, এখানে আরো ফুলের টব আছে। যদি কেউ হচ্ছে যেগুলো নিতে চান সংরক্ষণের জন্য, নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
এবং কি এই যে দেখেন ডেক গুলা,
এই ডেকগুলো, এটা তো মনে হচ্ছে আরো পুরাতন ভাই।
হ্যাঁ তামার এডি এরকম ছিল, আমি আপনার দেখাই ভিডিওটা একটু।
আচ্ছা, এগুলো তামার।
এই যে এরকম পুরাতন ছিল, আমি পালিশ করে নিছি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে এরকম পুরাতন ছিল ভাই, হচ্ছে মাইনুদ্দিন ভাই হচ্ছে এগুলো পালিশ করছে যাতে একটু দেখতে ভাল লাগে।
হুম,
আর এগুলো তো ময়লা ওইভাবে পালিশ করলেই আবার চকচক করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চকচক করে। এই যে দেখেন আমার কাছে বল আছে, সসম্যান, সসম্যান গুলা।
পালিশ করলেই চকচক করে। মানে পুরাতন দিনে তো এত ভেজাল ছিল না ভাই, এখন তো মানুষ খালি ভেজাল দেয়। এটা হচ্ছে বল।
হ্যাঁ,
এই এটা কি খাওয়ার জন্য, পানি রাখ পানি রাখার জন্য না খাওয়ার জন্য, ভাত তরকারি কোনটা ভাই?
এটি ভাত তরকারি বিভিন্ন কিছু পাক করার জন্য ডেকগুলা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আর ওই যে ওই পাশে ছোট ছোট হলো রান্না করার জন্য, তাই না?
হ্যাঁ রান্না করার জন্য তরি তরকারি, সসম্যান আছে, বিভিন্ন টাইপের আছে।
তরি তরকারি। আচ্ছা আচ্ছা, এ পাশে কিছু।
এবং কি ওয়াল ইয়া আছে, ডিজাইন গুলো আছে, আছে না, এই যে দেখেন কত সুন্দর ইয়া নকশা করা।
আচ্ছা, এটা হচ্ছে অলের অল ডিজাইনের জন্য নকশা করা। ভাইরে ভাই, ভিতরে হচ্ছে রাজা রানীর ছবি দিয়ে নকশা করা। হয়তো ক্যামেরায় জানি না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি দেখলে আসলে এগুলা সুন্দর জিনিস।
এই যে আরো আছে বিভিন্ন অনেক অনেক আগের যে জিনিসগুলা, ঐতিহাসিক যে জিনিসগুলা, এগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাও তো খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার। আচ্ছা, এই সামনে দেখতেছিলাম বোধহয় এগুলা ফুলের টব বা হচ্ছে যে কাজল রাখার জন্য বা হচ্ছে বিভিন্ন জিনিস।
হ্যাঁ, এটি ফুলের টপ, এই বিভিন্ন কিছু এইগুলো আছে। এই যে দেখেন সুরমাদানি, এই যে সুরমাদানি আছে।
সুরমাদানি, সুরমাদানি, সুরমাদানি কেমন চাচ্ছেন?
তার সুরমাদানি এটা পড়বে সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকায় পুরানো দিনের মালামাল প্রিয় ভিউয়ার্স। কাজলদানি,
এই যে দেখেন কাজলদানি,
কাজলদানি, কাজলদানি কত চাচ্ছেন?
এটি আপনার চারশো টাকা করে।
চারশো টাকায় কাজলদানি।
এই যে দেখেন এইটা পিতল, এই যে দেখেন আরেকটা কাজলদানি।
তামা না পিতল? পিতল, এটা পিতলের। এটা কি কাজলদানি?
হ্যাঁ, আবার পাখি হিসাবে সাজায় রাখতে পারবো, আবার কাজলদানি হিসাবে ব্যবহার হতে।
মনে হচ্ছে একটা পাখি, তাই না? সাজায় রাখতে পারবে, আবার দেখা যাচ্ছে এটা হচ্ছে কাজলও রাখতে পারবে।
এটি জমিদার বাড়ির মালগুলা, এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে জমিদার বাড়ির মালগুলা, এগুলা খুবই অল্প দামে। এই পাখিটা নিলে কত দাম চাচ্ছেন?
পাখিরটা বারোশো টাকা।
বারোশো টাকা। আর এই যে এই পাশে যে ছোট ছোট আরো কিছু যে দেখতেছিলাম, এগুলা কিসের জন্য?
অনেক অনেক টাইপের আছে। এই যে ফুলের টপ,
ফুলের টব, এগুলা কিরকম দাম চাচ্ছেন?
এটি এক একটা এক এক রেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে আমি কমাই রাখবো, ভিডিও দেখে আসলে বললে আমি কমাই রাখবো, সমস্যা মন্দিরা বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাও পুরানো দিনের, এটাও পুরাতন দিনের।
এটিও পুরাতন দিনের।
আর উপরে দেখতেছিলাম একটা ঈগল।
হ্যাঁ, ইগল, এই যে দেখছেন ইগল গুলো কত সুন্দর।
ঈগলটা হচ্ছে যে মানে সেই পুরাতন দিনের, এখনো মনে হচ্ছে চকচক করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, আরো চকচক করবে।
আরো মুছলে আরো আরো চকচক করবে। এটা
এই যে আবার ময়ূর, চিল, এই যে চিল,
এটা হচ্ছে চিল। আচ্ছা, চিল তো হারায় গেছে, চিল দেখতে হইলে এখন এই মাইনুদ্দিন ভাইয়ের দোকানেই আসতে হবে, চিল তো দেখাই যায় না।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পিতলে।
এটা সম্পূর্ণ পিতলের, পিতলের চিল। এটা হচ্ছে ময়ূর, এটা হচ্ছে ময়ূর।
এই যে ময়ূর, এই যে
আচ্ছা, এটা তামার।
এটা হচ্ছে তামার, এটা দুইটা আছে একসাথে।
আচ্ছা, এই ময়ূর আছে দুইটা। এই ময়ূরগুলোর দাম চাচ্ছেন কত মাইনুদ্দিন ভাই?
হুম, এটি আমরা পঁচিশশো টাকা কেজি হিসাবে বিক্রি করি।
কেজি হিসেবে।
হ্যাঁ,
আচ্ছা, তামার মাল এগুলা পঁচিশশো টাকা করে কেজি হিসেবে বিক্রি হয়। এটা কি?
এটাও চিল, চিল আছে, তারপর বাঘ আছে।
এটা চিল। আচ্ছা, এটা হচ্ছে চিল। এটা কত চাচ্ছেন?
এই এটা আপনারা ইয়ে রাখা যাবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা হইলে পাবেন একদম পিতলের। গরু আছে, ঘোড়া আছে, বিভিন্ন ধরনের হরিণ, হাতি।
হরিণ, হরিণের টাইপের আছে, তার হুম হুম তারপরে এই যে বানর, তারপরে হাঁসগুলো আছে, এই যে বিভিন্ন বিভিন্ন এই যে পেঙ্গিয়াম বিভিন্ন টাইপের আছে, এই যে মাছগুলো আছে, যে মাছগুলো,
এই যে হাতি দেখতেছিলাম ভাই, এগুলা তামার। বানর, হাঁসগুলা ছোট ছোট হাঁস না? আচ্ছা, এখানে মাছ আছে, মানে সবই হচ্ছে পিতল বা হচ্ছে তামার কালেকশন আপনাদের এখানে পুরাতন দিনের আর কি।
হ্যাঁ পিতলের তামার এগুলো আমি
আচ্ছা, এই যে যে আপনার হাঁসগুলা দেখতেছিলাম, হাঁসগুলা নিলে কিরকম দাম পড়বে একটা ছোট সাইজ?
হুম হ্যাঁ হাঁস হাঁস ধরেন এই যে এটা এই সেট, হ্যাঁ এই সেট, হ্যাঁ দুইটা একটা সেট আপনারা পড়বো এই সাতশো টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুটার একটা সেট সাতশো টাকা দুইটা। আচ্ছা, ভিডিও দেখে আসলে একটু কমাই দেবে। আর এই পাশে যে উটগুলা দেখতেছিলাম আপনাদের, উটগুলার দাম চাচ্ছেন কেমন?
হুম এটি আপনার কথাবার্তার মাধ্যমে একটু কম বেশি করে রাখা যাবে।
কম বেশি করা যাবে।
এটি ছয় সাতশো আটশো এক।
ছয় সাতশো আটশো। নিচে একটা দেখতেছিলাম আল্লাহ লেখা আছে, এটাও হচ্ছে পিতলের ভিতরে এবং হচ্ছে এখানে আরবি লেখা, তাই না?
এই যে দেখেন এইগুলার আরবি লেখাগুলা আছে না, এই যে দেখেন এইগুলা ডেলিভারি কেস আছে না, বা বিভিন্ন পেট ব্যথা বিভিন্ন কিছু আল্লাহ পাক মাফ করতো, পানি নিয়ত করে খাইতো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই পানি এখানে নিয়ত করে খাইতো এই পাটিতে, তাই তো?
এই যে মক্কা শরীফের ইয়া দেওয়া আছে, এই এইগুলার মধ্যে কিন্তু সম্পূর্ণ দোয়া লেখা।
আচ্ছা আচ্ছা, এখানে মক্কা শরীফের এরিয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ দোয়া লেখা। এটা কি সেট সহ না ভাই, না একটা একটা করে নিতে পারবে?
এই যে এখানে আরো আছে, না না একটা একটা করে দেওয়া যাবে।
আচ্ছা, একটা একটা করেও নিতে পারবেন। প্রিয় ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আহ এটা হচ্ছে এক হাজার টাকা।
এই যে এটা এক হাজার টাকা, এরকম ভাবে আর কি বিক্রি করে সব দিয়ে দোয়া লেখা, হয়তো বা ইয়ার মধ্যে দেখা যায় না, এই যে আল্লাহ মোহাম্মদ
আচ্ছা আচ্ছা, আর এই সামনে যেগুলো আপনার, এগুলো তো মনে হচ্ছে নতুন, একদম চকচক করতেছে, পলিশ করে রাখছেন না?
এই হ্যাঁ পলিশ করে রাখছে। আমি নতুন মাল বিক্রি করি না।
আচ্ছা, আপনার কাছে কোনো নতুন নাই?
এই যে দেখেন বক্স, না আমি নতুন মাল বিক্রি করি না।
আচ্ছা, আপনার কাছে কোনো নতুন মালামাল নাই, এখানে কিছু পলিশ করা আছে, মনে হবে নতুনের মতো, আসলে কিন্তু নতুন না, এগুলো সবই পুরাতন দিনের মালামাল।
হুম
আমরা এই পাশে আরো কিছু মালামাল আছে, একটু দেখাই দেই। আপনার নিচে অনেক মালামাল আছে। এই যে একটা বক দেখতেছিলাম, এই বকগুলা কিসের?
এই যে বক গুলো আছে, এইগুলা আপনার সিমেন্টের হইতে পারে।
আচ্ছা, বকগুলো হচ্ছে সিমেন্টের, এবারে হচ্ছে কাঠ দিয়ে করা।
এই যে দেখেন এই ইয়াগুলা কাঠ দিয়া এই যে আর্টের মতন ঝুলায় রাখবে।
আচ্ছা, কাঠের মধ্যে দিয়ে করা, এটা ঝুলাই রাখা যাবে। এটাও পুরাতন।
হ্যাঁ
একটা ঘোড়া আছে, এটা কালো ঘোড়া, এটা কিসের?
এই এইটাও পিতলের, এটাও পিতলের।
এটাও পিতলের, এটাও পিতলের। আচ্ছা
হ্যাঁ এটা এটা পলিশ করি নাই, ওটা পলিশ করছি।
আচ্ছা, এটা পলিশ করলে কি ওরকম হয়ে যাবে নাকি?
হ্যাঁ সেম টু সেম হয়ে যাবে।
আচ্ছা, এটা পলিশ করলেও এরকম একদম চকচক করবে।
হ্যাঁ হ্যাঁ এটি আপনার চার হাজার টাকা করে রাখা যে পানগুলো আছে, আবার মশলা বাট এটা হচ্ছে মশলা বিভিন্ন টাইপ।
এরকম দাম কেমন চাচ্ছেন এটা? চার হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মশলা। আচ্ছা, এটা হচ্ছে মশলা, স্ট্রেও আছে।
হ্যাঁ
আর সুপারি কাটার জন্য দেখেন পিতলের হচ্ছে যে কি বলে এটারে,
এটা শর্তা বলে আর কি।
সর্তা বলে আর কি, আমরা সর্তা সর্তা বলি। এক এক জায়গায় আসলে এগুলা এক এক রকম নামে বলতে পারে। এই যে সেই টর্চ লাইট পুরাতন দিনের, যারা নিবেন তারা অবশ্যই চলে আসবেন।
দেখেন আগে টর্চ লাইট,
আর এইখানে হচ্ছে যে মানে এত পরিমাণের মালামাল আছে যেগুলা দেখাইয়া এক ভিডিওতে শেষ করতে পারবো না ভাই।
এই যে দেখেন টি পট গুলা, না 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 টিপট টিপট গুলো আছে।
অনেকে এগুলা সংরক্ষণে রাখে, অনেকে খোঁজে যে ভাই কোথায় পাওয়া যায়।
এই যে এই যে দেখেন কয়েনের আগের ডাইস, মেডেলের ডাইস, এই যে কয়েন গুলা বিভিন্ন টাইপের কয়েন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাইস। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার কাছে মানে কতদিনের পুরাতন কয়েন আছে?
চার পাঁচশো বছর।
চার পাঁচশো বছরের পুরাতন কয়েনও আপনার কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা কি এগুলা মানে কেউ যদি বিক্রি করতে চায় তাও তো ক্রয় করেন, মানে
হ্যাঁ আমরা ক্রয় করে বিক্রি করি সব সব।
ক্রয় করেন বিক্রয় করেন। প্রিয় ভিউয়ার, যাদের কাছে পুরাতন কয়েন আছে বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আর যারা সংগ্রহ করতে চান চার থেকে পাঁচশো বছরের পুরাতন কয়েন পাবেন এখানে।
এই যে দেখছেন,
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন।
এবং কি চাইলে যে দুই চার দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, একশো বছর, পঞ্চাশ বছর সব কোয়ালিটিরই আছে।
সব কোয়ালিটির কয়েন মানে।
কিন্তু একটা জিনিস নাই, আপনার ওই যে চাল টানে, আগুন টানে, পানিতে বাসে, চিড়ি গলে, এইসব আমার কাছে পাইবেন না। কালেকশন হিসাবে যদি আপনারা যদি রাখতে চান এইগুলো আপনারা পাবেন। আন্টিগুলা, রূপার আন্টি আছে, পিতলের আন্টি আছে, পাথরের আন্টি আছে, বিভিন্ন টাইপের আন্টিগুলো আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পুরাতন দিনের।
পুরাতন দিনের যে আন্টিগুলা, এইগুলো আমি দেওয়া সম্ভব।
আচ্ছা, এগুলো আপনাদের কাছে আছে অনেক পুরাতন দিনের মালামাল। আচ্ছা মাইনুদ্দিন ভাই, আপনার এখানে কিছু আমরা পুরাতন দিনের ড্রেসিং টেবিল দেখতেছিলাম।
এটা আমি না বললে আপনার ড্রয়ারটা খুলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, না বললে ড্রয়ার খোলা সম্ভব না।
না, আপনার আপনি দেখেন যে এটা,
আচ্ছা, তাহলে তো একটু দেখতে হয়, মানে জাদুর <laughs> ড্রেসিং টেবিল, তার ড্রয়ার খোলা সম্ভব না। আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে এক জাস্টি লাগতেছে যে ড্রয়ার আছে কিনা বোঝা যায়, বোঝা যেতে।
আছে কিনা? আচ্ছা, খোলা যায় কিভাবে একটু দেখাই দিতেন যদি।
এই যে আপনি দেখেন, এই যে নিচের থেকে শুরু করতে হবে।
আচ্ছা আচ্ছা, নিচের থেকে শুরু করতে হবে, তা না হলে সম্ভব না।
হ্যাঁ, এই যে এই যে দুইটা শেষ, আর কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আরেকটা, ঠিক আছে, তিনটা ডয়ার আছে বার্মাটিক সেগুনের।
এইখানেও আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, তিনটা। আচ্ছা, তিনটা ড্রয়ার এবং বার্মাটিক সেগুনের।
এইগুলা আগের দিনের আয়নাগুলো,
আর আগের দিনের আয়না। আচ্ছা, আগের দিনের আয়নার ফ্রেম ছিল এরকম, এত বড় ফ্রেম।
আয়না, তারপর হ্যাঁ এরকম এই এই এইটা আছে না, এইটা কিন্তু আপনার পুরাতন না, না, আর এই এইটা পুরাতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরাতন না। আচ্ছা আচ্ছা, এটা পুরাতন না, এটা হচ্ছে পুরাতন। আচ্ছা, এটাও পুরাতন দিনের টেবিল।
এডিও টেবিল, এডিও টেবিল, এই যে এই টেবিলটা আছে না, আপনি যদি ফোল্ডিং করে নেন, এই যে দেখেন আমি খুলে ফেলাইলাম, ঠিক আছে, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে একদম ভাঁজ করে রেখে দেওয়া যাবে, ফোল্ডিং, ফোল্ডিং টুল।
ফোল্ডিং সিস্টেম, এই যে একবারে একবারে ফোল্ডিং হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বাহ, এই রেখে দিল এখন।
এই যে এই যে এই যে রেখে দিলাম, এই যে
আচ্ছা, ছুটি ছুটি প্রিয় ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই।
হ্যাঁ ছুটি।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।